যদি আপনার একান করি ওয়াজ করেন তে নব্বই খান, যদি আপনার এক হাজার করি তুলাও মানুষে দেন, এক হাজার করে বাসে তো নব্বই হাজার। তিন মাস ওয়াজ করলাম নব্বই হাজার পাইলাম, বারো মাস ইমামতি করিয়া সাত বারো চৌরাশি, এর বাদে তো ছয় হাজার বলান। বাল্লা খাইলাম, ঘুমাইলাম, ওয়াজ করলাম, সম্মান পাইলাম, ইমামতির দরকার আছে নি? যার কারণে ইমামর দিকে চাও, সম্মান বাড়াও, নতুবা কিছুদিনের ভিতরে আলিম মহল ওয়াইজ হইবার তাবিজ লেখা হইবা, মসজিদ ইমাম টুকাইয়া পাইতাই নাই, জমাত কার ঘরে করতাই এক রেখাতে সাতাইশ রেখা, এক রেখাতে সাতাইশ টাকা তোর যে সব পাইতাই দিকটাই সরি দিবাই। যার কারণে ইমাম মহল কিছু ইমাম টুকার পথ ধারণ করছে। একটা ঘটনা কইয়া মাত্র সমাধান করি দিয়ার। আপার আসাম আজ থাকি ত্রিশ চল্লিশ বছর আগে বেশিরভাগ আপনার গলিয়া মানুষ যারা আছে, যারা আপনার মুমিন সিংহা আছে, এরার মাঝে নমাজ টমাজ রোজা মাসলা মাসাইল কম এরা করতাম। আমরার বরাবর মানুষ তো বহুত ঊর্ধ্বে, আমলের দিক দিয়া, জ্ঞানের ইসলামিক জ্ঞানের দিক দিয়া, যার কারণে এদিকের মানুষ সেদিকে কালেকশনও যায়। গেলা কোনো এক মিয়াসাব কালেকশনও একজন হইলা আলাম তারা পর্যন্ত হাফিজ সাহেব ইখান তাকি গিয়া আপার মাঝে ইমামতি করতা কোনো এক মসজিদের মাঝে। এই মোটামুটি টুকটাক আরবি জানোই, সৌদি চক্কর মারিয়ে হবাই গিয়ে ইমামতি থামাই গেছে, কিছু আরবি শিকিলিছেন, আলাম তারা পর্যন্ত মুখস্থ আছে। চান্দাত আগে বালা বালা আলিমকল যাইতা, বড় বড় সাহেব হল পর্যন্ত যাইতা, এখন বদলিছে কিছু, এখন সাধারণ মানুষ দেওয়া হয়। আলিম সাহেব গেছেন আপনার কালেকশন ইমামে নমাজ পড়াইতরা, কিছু আয়াত জায়গায় জায়গাতে মুখস্থ আছে, আয়াত কিছু পড়াইতরা, কোরআন শরীফের ভিন্ন আয়াত ভিন্ন মানুষের নাম আছে, কোরআন শরীফ বহুত নামালা আয়াত আছে। তো ইমামে নমাজ পড়াইতরা এসার মুক্তদিয়া তাহলা চারজন, পর্যায়ক্রমে তিন মুক্তদির নাম আয়াতের মধ্যে আই গেছে পড়িতরা। وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود. আয়াত পড়েছেন। ফির পিছনে আসলা চারজন, আর মিয়া সাহেব যাইন সান্দাত গেছেন এনে লইয়া পাঁচজন। ইমাম সাহেব আপনার আয়াত পড়িছেন, বলার বাদেও পিছন তাকিয়া নমাজ শেষ হয়ে গেছে। শেষ হওয়ার বাদে যার নাম ই আয়াত আইছে না, ই ভদ্রলোকে রাগ করি কইল, বা ইমাম বুঝবাইছি এখন নমাজও ঘুষ লাগে, নিজের নাম নমাজও আনতে হইলে ঘুষ দেওয়া লাগে, ফজরের নমাজও আমার নাম পড়িবা টাকা কত লাগবো কইলাও, যত কইবা দিমু তেব আমার নাম ওখান পড়া লাগবো, তারার নাম পড়িছ নিশ্চয় তুমি ঘুষ খাইছো, আমার নাম তো কইছো না, কত নিতাই কো।
বরাকর বাঙালি তাউয়ানি হেন বুঝবাইলা ইনো সিফা মারলে রস বার হইব। জেলা খান আপনার বৈশাখ চৈত্র মাস কুইয়া সিভিলে রস বার হয়ে বিলে বিল মিঠা কম ওলা রস বার হইবার আশঙ্কা আছে। কইলা তুমি কত দিতে পারবা? কইলাও তুমি কত নিতা? কইলাও বলে আমারে দিবাই আপনার টাকা ষাটটা, আর যদি সম্ভব হয় উঠো দিবাই সত্তরটা। বলে জিও রাজি আছি। তোর নাম কিতা? আমার নাম ফির। আগর আয়াত ইব্রাহিম, ইসমাইল, তাহির তিনটা নাম আইছে তো। ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ও ইসমাইলা আন তাহিরা তিনটা আইছে নি? বেটার নাম ফিরি হইয়া আইছে না, ফির হইয়া কোরআন শরীফ হইলা শব্দ তো নাই। এখন কি করা যায়? ইমাম সাহেব আপনার ফজরের রক্ত কইলা তোর নাম পড়িমু আর কোনো গুণ না। বাবা কত দিবে? বলে ষাট টাকা সত্তর। বলে ঠিক আছে, ফজরের নমাজও খালি তোর নাম আর কেউর না। ফজর রক্ত হৌমিয়া সব সান্দার এই গিয়া আজিসইন। ই বেটায় সৌদি আরব কিছু ভাষা শব্দ শিখিয়া আইছে, যার কারণে হে বানাইয়া কোরআন শরীফ পড়া আরম্ভ করছে। পয়লা এক সূরা হামদু পড়ার বাদেও পড়ে আল ফির ওয়াল খিনজির আনতা কালবুন কাল হিমার। আপনারা যারা কোরআন শরীফ পড়া জানেন না, এটা শুনিয়া মনে করবা মনে কোরআন শরীফ বলা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কিতা কইছে? আরবি বানাইয়া পড়িছে যে ও বাফির তুমি শুয়োর। কিতা কইছে? তুমি একটা শুকর। আন্তা কালবুন কাল হেমার, তুমি একটা কুত্তা, গাদার মতো কুত্তা, বালা কুত্তাও নাই। কিতা করে দুয়াদের না পড়ে গালিয়া হি মেসাব যে সান্দার এই তো কিছু জানরা কইলারে বেউকুফে মারি লিছি, তা কি তো কিতা আরম্ভ করলো নমাজও। আয়াত তো বেড়া লাগলে আয়াত কইয়া দিতা, রুকু সজদায় বেড়া লাগলে তকবীর দিতা। এখন গিয়ে বানাইয়া পড়িছে ইনো কিতা কইয়া লুকমা দিতা। যখন কোনো গুঞ্জাইশ নাই, আমরা যখন কোনো যখন কেউর বাড়িত যাই তখন মাসলা হইয়া থাকলো বাড়িওয়ালার পারমিশন লইতাম। এন যদি সম্পর্ক জানা থাকে চাচা দাদা ভাই ভাই সাহেব যেটাও একটা সম্বোধন করি, জানে কিতা ডাকিতা আমি কান জানি না কোন সম্পর্কের মানুষে। ইনো আমরা কিতা করি? গলা কি মারি, গলা কি ও গলা কি আমরা যখন ডাকা হয়ে যায় ইনো এখন গলা কি ছাড়া উপায় নাই, লুকমা তকবির দিয়া হইতো নাই। ও ভদ্র লোকে করে তাই লুকমা আরম্ভ করলা, দিলা গলা কি। হেন জানরা মানুষ আরবি গলা কি দিতেও কইলা ইয়া আইয়ুহাল মুতানাহনি লা তানানা হাযা কওমুন জাহিলুন লা ইয়াতাফাক্কাহুনাল القرآن إلا قليلا أخذت لي ستون بعيرا سبعون بعيرا وستون دراهما نصف لي ونصف لك هما متساويان فبأي آلاء ربكما تكذبان. হিসাব খাইও না, বুধবাইছি তুমি বুধবাইলিছ করিয়া ইটা যেদিন তোরে নমাজ পড়িয়া হাবুলি মূর্খ অজ্ঞান জাহিল একটা তাই কোরআন বুঝবাই না। আমি ইগুন তোর কাছে যাইব আরো কত জেল জরিমানায় ভাইব। বাবা তুমি বুধবাইলিছ হিসাবে অর্ধেক তোমারে দিমু যা ফুরাইছি আর অর্ধেক আমি, দুইজনে সমান সমান বাক কর্ম বেশ কম নাই। আর তোমার আমার দুই বেঈমানের বাদর হালত মিথ্যাবাদর হালত ইকান আল্লাহ কি ফয়সালা করতো আল্লাহ জানে। ঠগাইছে নি না না টেকাও লইল নমাজও পড়াইল, একজনের নমাজ হইছে বলে না কেউর নমাজ হইছে না, মোল্লায় তার ভেট করি লিছে। বলা জায়গায় জায়গায় যদি আমরা ইমাম উপযুক্ত রাখি না তাহলে নমাজের মাঝে ঠগা খাওয়ার আশঙ্কা আছে। আল্লাহ পাকের শাহী দরবারও আকুল ভাবে আবেদন করি, আল্লাহ আপনারারে আমারে প্রত্যেকে সঠিক মুসলমান হইয়া সঠিকভাবে নমাজ পড়িয়া আল্লাহর দয়াটা হাসিল করবার তৌফিক দেখো। আশা রাখো আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আল্লাহ কিছুটা সময় আলোচনা করিয়া রহমতের আশা করিয়া মানকুল ভিখারি রূপ ধারণ করিয়া রাজ দরবার হাত জুড়িছি। আল্লাহ আমরার ভাই চাইলে তোমার মায়া লাগতো নাই। রোজায় পাক গম্বুজে খাজরা মদিনা তৈবার দিকে চাইয়া দয়াল নবীজির মওলা আরহামুর রাহিমিন রোজা পাকর দিকে চাইলে নবীর গুনাহগার উম্মতের রূহে তাই তোমার মায়ার নজর ফিরত নাই। আল্লাহ রব্বুল আলামিন আমরা হাজিরিনে জমাতরে কবুল ফরমাও। আমরার সঙ্গে আমরার মা বাপ ভাই বোন বিবি বাচ্চা উলিয়া আওলাদ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী খানদান তামাম রে কবুল ফরমাও। রব্বুল আলামিন আজকের এই ওয়াজ নসিহতের মজলিস রে কবুল ফরমাও, আয়োজক হনরে কবুল ফরমাও, সাহায্যকার মদদগার পরামর্শদাতা তামাম রে কবুল ফরমাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন ওয়াজ পরিচালন সমিতি রে কবুল ফরমাও। রব্বুল আলামিন আজকের এই মজলিস এত অঞ্চলের জন্য খয়র বরকত রহমত মাগফিরাতের সবব বানাইয়া দাও। রব্বুল আলামিন তোমার হাবিবের দরজাত রে হাজার কোটি গুণ বুলন্দ করিয়া দেও। নবীজির চেহারায় আনোয়ারে আমরা রুহে খুশার রাজি করিয়া দেও। নবীজির পাক পাঞ্জতন আজওয়াজে মুতাহারাত আহলে বাইত সাহাবায়ে কেরাম তাবিঈন তবে তাবিঈন আকাবিরে দিন সালিহিন সিদ্দিকিন সাবিরিন শাকিরিন।
মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুজাদ্দিদিন, মুজতাহিদিন তামামের দরজাতে বুলন্দ করিয়া দেও। আল্লাহ তোমার কুল নেক বন্দেগান ওমর ওসিলাতে আমরা জীবনের বুড়াইয়াতে রহমত দিয়ে মিটাইয়া দেও। রব্বুল আলামিন আমরা দেহর মাঝে জানা অজানা ছোট বড় যত বিমারাত আছে রহমত দিয়ে দফা করিয়া দেও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন আমরার গুরবতিরে দৌলত দিয়ে বদলাইয়া দেও। আল্লাহ আমরার জিল্লতরে ইজ্জত দিয়ে বদলাইয়া দেও। আল্লাহ আমরার ঈমান রে কুওয়াত ওয়ালা করিয়া দেও। আয় আল্লাহ আমরা নেক আমল রে লুৎফ লজ্জত ওয়ালা করিয়া দেও। আল্লাহ আমরার জিন্দেগির বাকি সময় বন্দেগীর সাথে কাটাইবার তৌফিক দান করিয়া দেও। রব্বুল আলামিন দেশে বিদেশে আমরা যত ভাই বন্ধু আছি, আয় আল্লাহ ইজ্জত ও দৌলতের সাথে শান্তির উপরে তারে কায়েম করিয়া দেও। রব্বুল আলামিন আমরার মাসাজিদ মাদারিস সকলের হেফাজত ফরমাও। আয় আল্লাহ আমরার ময় মুরব্বিয়ান হলো দিন আখিরাতে রহমত দি সালামত ফরমাও। জীবন আমরা যার যতদিন আছে ইমানের সাথে আমলের উপরে কায়েম রাখিও। আর যেদিন আমরা মরণের ঘন্টা বাজিব দিদারে মুস্তাফা নসিব ফরমাইয়া শয়তানের ওয়াসওয়াস থেকে হেফাজত ফরমাইয়া আল্লাহ আমরার জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।